হ্যালো গাজ আসসালামু আলাইকুম রাইট নাও আমি আছি হচ্ছে সলটেল গলওয়েতে আমাদের লোকাল বিচে আপনাদেরকে এখন পর্যন্ত দেখানো হয় নাই আমার পাশে আমার বাসার কাছে কিন্তু একটা বিচ আছে অনেক সুন্দর একটা বিচ এই এরিয়াটা এক সময় ধনী ব্রিটিশ মানুষদের বসবাস করার জায়গা ছিল আর আঠারোশো সাল থেকে এই ডেস্টিনেশনটা খুব পপুলার একটি হলিডে ডেস্টিনেশন ছিল সবার জন্য টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস মানে আয়ারল্যান্ডের তুলনায় কিন্তু অনেক গরম এখানে হাজার হাজার মানুষ ছুটে আসে এখানকার একটি দেয়াল আছে যে দেয়ালে লাথি মারলে নাকি মানুষের লাখ চেঞ্জ হয়ে যায় কাজ দেখেন এখানে বারবিকিউ করতেছে বিচের কাছে বারবিকিউ করতেছে এখানে আমরাও এখানে থামছি একটা ডাব খাবো কারণ আমরা বাঙালি আমরা ডাব অনেক পছন্দ করি সো ওখানে হাবে নাইস কোকোনাট ডাবগুলো কিন্তু সাইজ অত বড় না আফটার হার্ড লং ডে অফ ওয়ার্ক কে না চাই একটু বিচের পাশে বসে দাব খেতে বড় একটি নাইফ দিয়ে আমাদের দাবটা সুন্দরভাবে কেটে দিল আমাদের জন্য ডাবের দাম হচ্ছে 6 ইউরো মানে বাংলা টাকা সমান 650 টাকা না 750 টাকা আই থিংক আরে ভাই এখানে পাওয়া যায় আমরা স্যার মানে প্রিভিলেজ যে এখানে ডাব পাওয়া যায় সুইট কোকোনাট এন্ড বিউটিফুল ওয়েদার সিটি on the beach পারফেক্ট ও তুমি ওয়াউ কি দেখতেছো এখানে বুড়াআন্টি এন্ড বুড়ার এখানে বসে আছে রোমান্টিক জাস্ট লাইক বাংলাদেশ আমরা ডাবের পানি খাওয়ার পর আমরা ওনারা রিকোয়েস্ট করে বলি একটু ডাবটা আমাদের কেটে দিতে দেখি কেমন পচা লাগে কেন সার্ভিস স্পন্ডিয়েইাইতেছে দেখেন উম 냠냠냠 ইভেন দো শয়েফের ডাবটা আমার কাছে পচায় লাগতেছিল বাট আমার কাছে আমার ডাবটা পারফেক্ট ছিল কারণ ইট ওয়াজ সুপার ডুপার ডেলিশিয়াস गाइस আপনাদের বিচ স্টেট টু ঘোরায় দেখা সুন্দরভাবে এই হচ্ছে কিলোমিটার লং বিচ পাশ দিয়ে এখানে রেস্টুরেন্ট বার্স এন্ড বড় বড় হোটেল আছে এখানকার ট্যুরিস্টদেরকে কেটার করার জন্য ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট পানির অস্থির কালারটা একটু আপনাদের দেখায় নাইস এন্ড ব্লু অ্যান্ড ব্ল্যাক যেগুলা দেখতেছেন ওগুলো অ্যাকচুয়ালি হচ্ছে সি উইড সমার এর সিজন অলমোস্ট কমপ্লিট অ্যান্ড নাওয়ার গোন ইন্টু উইন্টার এই কারণে তেমন মানুষজন নাই বিচে বাট ইন সমার টাইম এই জায়গাটা একদম ফুলফিল্ডভাবে ট্যুরিস্ট থাকে আমি তো সার্ম টাইম সার্প্রাইজড হয়ে যাই যে মানুষ এত ঠান্ডার ভিতরে কেমনে সুইম করে আসলে আমরা বাঙালি আমাদের মনে একটু ভয় डर বেশি তো সিট বেড এখানে শুয়ে থাকার জন্য প্লাস এখানে দেখেন চেয়ার আছে এভরিথিং এরা সাথে করে নিয়ে আসে যাতে বিচে এসে টু রিল্যাক্স করতে পারে টাইম স্পেন্ড করতে পারে ফ্যামিলির সাথে পাথরের উপরে মানে শুয়ে আছে इवन दो আমাদের কাছে এটা খুব অড লাগতে পারে যে গরম ওয়েদারের ভিতরে পাথরের উপরে ক্যামনেস হয়ে থাকে বাট এদের কাছে অ্যাকচুয়ালি এটা খুবই নরম এটাকে বলে সানবে কিউটে ডগটা দেখে আপনাদেরকে মাশাআল্লাহ এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার ইউরোপ কান্ট্রি বিচ হোক আর যেখানকারই বিচ হোক আমার কাছে কিন্তু বাংলাদেশ দ্য বিচ ইন বাংলাদেশ ইজ দ্য বেস্ট বিচ ইন দ্য ওয়ার্ল্ড ইয়াস কক্সেস বাজার বিচ গাড়ি দেখেন গাড়িটা কি সুন্দর মাসাল্লাহ অনেক ক্লাসিক একটা গাড়ি ও হচ্ছে উনিশশো একানব্বই সালের গাড়ি আশা করি আপনারা ভিডিওটা পছন্দ করছেন যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আর ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম